মাধ্যমিক 2026 1, 2, 3 দাগের সমাধানগুলো করেছি, আজকে চারের দাগের সমাধানগুলো করব। চারের একের দাগের অঙ্ক। এ এবং বি যথাক্রমে 15,000 এবং 45,000 টাকা দিয়ে একটা ব্যবসা শুরু করলো। 6 মাস পর বি লাভ্যাংশ হিসাবে 3030 টাকা পেলো। এ এর লাভ্যাংশ কত? তাহলে দুটো ক্ষেত্রে কি সময় কত? 6 মাস। দুটোর ক্ষেত্রে সময় 6 মাস। তাহলে এক্ষেত্রে আমরা দুজনের এ ও বি এর মূলধনের অনুপাত বার করব। মূলধনের অনুপাত কত হবে? এ অনুপাত বি ইকুয়ালস টু কত? 15,000 ইন্টু ওদের সময় অনুপাত 45,000 ইন্টু ওর সময়। তাহলে দুজনের ক্ষেত্রে সমান সময় এবং এই তিনটে শূন্য কেটে গেল, 15 দিকে 15কে 15, 3 15 45। তার মানে এদের অনুপাত কত পেলাম? 1:3। অঙ্কটা দুইভাবে করা যেতে পারে। আমরা A by B equals to কত? 1/3। তাহলে বি এর লাভ্যাংশ কত বলা আছে? 3030 টাকা। তাহলে এখান থেকে তিনের সাথে কত গুণ করলে 3030 টাকা পাই? 1010 টাকা গুণ করলে। তাহলে উপরের সাথেও 1010 টাকা গুণ করবো আমরা। তাহলে 1010 বাই কত? 3030। তাহলে এখানে কি এ এর লাভ্যাংশ কত? এর লাভ্যাংশ কত? 1010 টাকা। অথবা আরেকভাবে করা যেতে পারে, সেটা হলো যে বি এর যে লাভটা দেওয়া আছে সেই লাভটা থেকে আমরা মোট লাভটা বার করে সেখান থেকে এ এর লাভ বার করতে পারি। সিমিলারলি তেমন যদি অন্যভাবে করতে চাও সেটা অন্যভাবে করা যাবে। তাহলে বি এর আমাকে কি করতে হবে? আনুপাতিক ভাগহার বার করতে হবে। বি এর আনুপাতিক ভাগহার কত? 3 বাই কত? প্লাস 3 প্লাস 1 4, 4 ইন্টু মোট অ্যামাউন্ট ধরে নিলাম এক্স, মোট অ্যামাউন্টটা মোট লাভ্যাংশ এক্স ইকুয়ালস টু কত? তাহলে বি এর আনুপাতিক ভাগের সাথে লাভ্যাংশ যদি গুণ করি তাহলে সেক্ষেত্রে আমরা বি এর লাভ্যাংশ পাই। বি এর লাভ্যাংশ কত? 3030 টাকা। তাহলে এখান থেকে এক্স এর মান বার করবো আমরা 3030-এর সাথে কত? এটা 4/3 মানে 1010 সমান কত? 4 ইন্টু 1010। তাহলে এ এর লাভ্যাংশ কত হবে? এর লাভ্যাংশ কত হবে? মোট লাভ পেয়েছি এটা 4 ইন্টু 1010। তাহলে এ এর লাভ্যাংশ কত হবে? এ এর আনুপাতিক ভাগার, এর আনুপাতিক ভাগার কত? 1 বাই কত? ওই অনুপাত দুটির যোগফল 4 ইন্টু কত? মোট লাভ আমার 4 ইন্টু কত? 1010। তাহলে এখানে 4 4 ক্যান্সেল, তাহলে একের সাথে 1010 গুণ করলে 1010 টাকা। দুইভাবে করা যেতে পারে। তাহলে এখান থেকে আমরা কি এটা এভাবে করতে পারি অথবা এভাবেও করতে পারি, তোমাদের যেটা ইচ্ছা। এখন তো এর দাগের অঙ্কটা দেখো। ত্রিভুজ ABC এর বিসি বাহুর সমান্তরাল সরলরেখা AB ও এসিকে যথাক্রমে পি ও কিউ বিন্দুতে ছেদ করেছে। তার মানে এখানে বলছে যে একটা ত্রিভুজ আছে, এই ত্রিভুজ ABC একটা ত্রিভুজ, বলছে বিসি বাহুর সমান্তরাল, সমান্তরাল মানে কি? এই যে এমন একটা সরলরেখা যা এবি বাহুকে পি মানে পিতে আর বিসি বাহুকে, সরি এসি বাহুকে কিউ বিন্দুতে মানে এই কিউ বিন্দুতে ছেদ করেছে। তার মানে বিসি বাহুর সমান্তরাল সরলরেখাটা কোনটা? পি কিউটা। তাহলে এখন আমাকে বলছে যে এপি মানে এইটুকু হচ্ছে 4 সেন্টিমিটার এবং কিউসি হচ্ছে 9 সেন্টিমিটার। এখন পিবি ইকুয়ালস টু, এই পিবি ইকুয়ালস টু কত? এ কিউ, এটা বলা আছে। তার মানে আমাকে পিবি এর ভ্যালু কত, এই পিবি এর ভ্যালুটা কত সেটা আমাকে নির্ণয় করতে হবে। তাহলে আমরা সদৃশ, আমাদের চ্যাপ্টার সদৃশতা বা সিমিলারিটি একটা বলে চ্যাপ্টার আছে, ওই চ্যাপ্টার থেকে আমরা থ্যালেস বলে একজন আমাদের গণিতজ্ঞ আছে, যিনি একটা সূত্র তৈরি করেছিলেন, থ্যালেস, যেটাকে বলা হয় থ্যালেসের উপপাদ্য। সেই থ্যালেসের উপপাদ্যটা কি? একটা ত্রিভুজ যার একটা সমান্তরাল একটা বাহু থাকবে, কার? ওই ত্রিভুজের সমান্তরাল একটা বাহু এবং দুটো ত্রিভুজ উৎপন্ন করবে যা সদৃশকোণী। সেক্ষেত্রে আমরা থ্যালেসের উপপাদ্য থেকে আমরা কি পাবো? উপপাদ্য থেকে পাই, কি পাই? যে ওই AP by BQ, sorry PB equals to এই যে অপোজিট বাহুটা AQ by QC. এই যে এই উপপাদ্যটা থ্যালেসের উপপাদ্য বলা হয়, এই উপপাদ্যকে কি বলা হয়? থ্যালেসের উপপাদ্য। তাহলে এখান থেকে আমরা কি পাবো? ভ্যালুগুলো বসিয়ে দিই। আমাদেরকে PB equals to A Q বলে দিচ্ছে, তাহলে এ কিউ এর জায়গায় কি বসিয়ে দেবো? পিবি বসিয়ে দেবো। তাহলে এপি এর ভ্যালু কত? এপি এর value 4, 4 by PB equals to A Q এর জায়গায় কি বসাবো? পিবি বাই কিউসি কত বলে দিচ্ছে? কিউসি 9 সেন্টিমিটার, 9। তাহলে এখান থেকে কী পাবো? কোনাকুনি গুণ করে দাও, পিবি স্কোয়ার ইকুয়ালস টু কত? 4 into 9। Therefore PB equals to কী পেতে পারি? Root over 4 into 9, তার মানে 2 ইন্টু 3 ইকুয়ালস টু কত? তাহলে 3 দুগুণে 6। তাহলে পিবি এর ভ্যালু কত আমাদের? 6 সেন্টিমিটার। এটাই আমাদের অ্যান্সার। তিনের দাগের অঙ্কটা এখন করব। ও কেন্দ্রবৃত্তের এ বি সি ডি জ্যা দুটি কেন্দ্র থেকে সমদূরবর্তী। তার মানে একটা বৃত্ত অঙ্কন করলাম, তার কেন্দ্র ও, ও থেকে সমদূরবর্তী বলতে গেলে যে দুটোও কি হবে? সমান হবে। যে দুটোও কি হবে? সমান হবে। তার মানে এখান থেকে এটা, এখান থেকে এই যে এর যে দূরত্ব, এখান থেকে এই যেটাও স্থায়ী দূরত্ব। ও একটা নাম দিলাম আমি।
এ ও বি, তার মানে এটা এ বি নাম দিলাম, এটা সিডি, দুটো যে বলে দিয়েছে, তার মানে এ ও বি কত? 60 ডিগ্রি বলে দিয়েছে, এটা 60 ডিগ্রি বলে দিয়েছে। তাহলে সিডি, আবার এই সিডিটাকে বলা আছে কি 6 সেন্টিমিটার হলে বৃত্তটির ব্যাসার্ধ কত? তাহলে ব্যাসার্ধ মানে কি? ওর কেন্দ্র থেকে বৃত্তের চাপের উপর যে কোনো একটা রেখা, সরলরেখাংশ, যে কোনো একটা রেখা, মানে যে কোনো একটা দূরত্বটা হিসেবে ওর কি ব্যাস, ব্যাসার্ধ। তার মানে এখানে ব্যাসার্ধ কত? তাহলে এখান থেকে আমরা আমাদের এটার কিন্তু কোনো কাজ নেই, কারণ কি এটার উপর নির্ভর করে কি এটাই পাবো আমরা। সিডি 6 সেন্টিমিটার হলে এবিও 6 সেন্টিমিটার হবে, কারণ সিডি আর এবি সমদূরবর্তী কার? কেন্দ্র থেকে। যে কোনো জ্যা যদি কেন্দ্র থেকে সমদূরবর্তী হয় তাহলে সেই জ্যাগুলো অবশ্যই কি হয়? সমান হবে, অবশ্যই তার দৈর্ঘ্য সমান হবে। এটা আমাদের জানা আছে যে কেন্দ্র থেকে যে কোনো জ্যায়ের দৈর্ঘ্য দূরত্ব যদি সমান হয় তাহলে সেই দুটো জ্যা অবশ্যই কী হবে? সমান হবে। তার মানে সিডি আর এবি এই দুটো যে সমদূরবর্তী কেন্দ্র থেকে, তার মানে এবি এ সিডি এর যা দৈর্ঘ্য হবে এবি এরও তাই দৈর্ঘ্য হবে। তার মানে এখান থেকে আমরা বলতে পারি যে এবি এর দৈর্ঘ্য 6 সেন্টিমিটার। এখন বলছে যে এই এ ও বি 60 ডিগ্রি বলে দিচ্ছে, তাহলে 60 ডিগ্রি হলে কি এই বাহুটা মানে A O equals to O B, এই বাহু দুটো সমান, আবার কি ওদের একটা কোণ কত 60 ডিগ্রি বলে দিচ্ছে। তার মানে এখান থেকে আমরা বলতে পারি যে ত্রিভুজ এ ও বি সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ বলতে পারি আমরা। তাহলে এ ও বি সমবাহু ত্রিভুজ হলে কি হবে যে এদের সব বাহুগুলো কি সমান, তাহলে এ বি সমান 6 সেন্টিমিটার হলে, 6 সেন্টিমিটার হলে O A equals to O B, এটা কি হবে? এটাও 6 সেন্টিমিটার হবে, এই বাহুগুলোও 6 সেন্টিমিটার হবে। তার মানে এখানে কি আছে যে ও এ আর ও বি এগুলো কি বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ। সুতরাং বৃত্তের ব্যাসার্ধ কত? 6 সেন্টিমিটার, ব্যাসার্ধ 6 সেন্টিমিটার। তাহলে এটাই আমাদের অ্যান্সার। চারের দাগের অঙ্কটা, tan theta plus cot theta equals to 2 হলে tan to the power 7 theta plus cot to the power 7 theta এর ভ্যালু কত সেটা আমাকে নির্ণয় করতে হবে। তার মানে এখান থেকে আমরা কি পাই, tan theta plus cot থিটাকে কি লিখতে পারি 1 by tan theta equals কত 2। তাহলে এখন কোনাকুনি গুণ করি, তাহলে tan square theta plus 1 equals to এটা ওর সাথে গুণ হয়ে যাবে 2 ট্যান থিটা। তার মানে এখান থেকে কি পাইতে পারি আমরা, tan square theta মাইনাস, এটা এদিকে নিয়ে আসলে minus two tan theta plus one equals to কি? জিরো। তার মানে এটা কী সূত্র? A square minus two a b plus b square, এটা লিখতে পারি। তার মানে এটা কী সূত্র পেতে পারি? কী সূত্র পেলাম? মাইনাস বি, তার মানে ট্যান থিটা মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার, এই একটা সূত্র, ইকুয়ালস টু কত? জিরো। তার মানে স্কোয়ার জিরো মানে কি? ট্যান থিটা ইকুয়ালস টু কি? মাইনাস ওয়ান ইকুয়ালস টু কি? জিরো। দেয়ারফোর ট্যান থিটার ভ্যালু কত? ওয়ান। তাহলে ট্যান থিটা ভ্যালু ওয়ান হলে কোট থিটা ভ্যালুও কী হবে? ওয়ান হবে। Therefore tan to the power seven theta plus cot to the power seven theta equals to কত? ওয়ান প্লাস ওয়ান ইকুয়ালস টু কত? টু। তাহলে আমাদের এর ভ্যালু কত? টু। পাঁচের দাগের অঙ্কটা, এক্স ও ওয়াই ধনাত্মক, যদি এক্স আর ওয়াই ধনাত্মক বাস্তব রাশি হলে sec theta x by y হতে পারে কি? এর উত্তরটা আমাদেরকে দিতে হবে। Sec theta equals to x by y হতে পারে কি, এটা আমাদেরকে যুক্তি দিয়ে প্রমাণ করতে হবে। যুক্তি দিয়ে কেমন প্রমাণ একটু আমি বলি যে সেক থিটার ভ্যালু কি? Greater than equals to one. তার মানে সেক থিটা কি একের থেকেও বেশি, একের থেকেও বেশি, কারণ সেক থিটার ভ্যালু আমরা সেক 60 ডিগ্রি ভ্যালু আমরা কি জানি? দুই জানি, যেটা একের থেকে কি বেশি। এর তারপরে এখানে বলে দিচ্ছে কি এক্স আর ওয়াই অবশ্যই কী হবে? ধনাত্মক হতে হবে। সুতরাং sec theta x by y হতে পারে যখন যদি আমরা sec theta equals to sec 60 degree two পাই, তার মানে এখানে থিটার উপর নির্ভর করবে এই মানটা কি হতে পারে, তাই না? প্লাসের দিকে যাবে না মাইনাসের দিকে যাবে, সেক্ষেত্রে সে ব্যাপারটা আলাদা। কিন্তু ব্যাপারটা যে এক্স বাই ওয়াই এটা হতে পারে, অবশ্যই x by y হতে হবে, দুটো যেহেতু ধনাত্মক, তাহলে এক্সের ভ্যালু যদি আমি সাপোজ ওয়ান ধরলাম, ওয়াইয়ের ভ্যালুও ওয়ান ধরলাম, তাহলে এটা কি সেক থিটা ইকুয়ালস টু কত? ওয়ান বাই ওয়ান মানে ওয়ান কি হবে তো? অবশ্যই হবে, কারণ greater than equals to one, তার মানে সেক থিটা এক্ষেত্রে প্রযোজ্য। আবার যদি আমি এক্স টু ধরি, আচ্ছা ওয়াই ওয়ান ধরি, তার মানে এখান থেকে কি পাবো যে সেক থিটা ইকুয়ালস টু কত? Two by one, two by one, তার মানে এখান থেকে কি সেক থিটা ভ্যালু কত? দুই, যেটা কি অবশ্যই সম্ভব, অবশ্যই কি সম্ভব। তার মানে এই যে কিছু একটা যুক্তি, এই যুক্তিগুলো দিলেই মোটামুটি আমাদের এখান থেকে অ্যান্সারটা করা যেতে পারে। এছাড়া অনেক কিছু আরও আছে ডিটেলস, যেহেতু 2 নম্বরের এত বেশি যাওয়া আমাদের প্রয়োজন নাই, ঠিক আছে। তার মানে এটা কি হতে পারে আমাদের হতে পারে দু একটা এরকম উদাহরণ দিয়ে দিলে হয়ে যাবে। চারের দাগের 5 পর্যন্তই আজকে সমাধান থাক, পরবর্তীতে বাকি সমাধানগুলো আমরা করব, কারণ সম্পূর্ণ করা যাবে না, অনেক বড় ভিডিও হয়ে যাবে, যে কারণে আমি আজকে 5 অবধি করালাম। পরবর্তী পার্টে আরও 6 থেকে বাকি অঙ্কগুলো আমরা সমাধান করব। আজকে এই পর্যন্ত।